প্রতিবন্ধীদের মিছিল আটকাতে তৎপর বহরমপুর থানার পুলিশ। রীতিমতো বাঁশ দিয়ে ব্যারিকেড করে আটকালো প্রতিবন্ধীদের মিছিল। নদফা দাবি নিয়ে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিবন্ধীরা আজ বহরমপুরে একটি প্রতিবাদ মিছিল করে। বহরমপুরে মোহনা বাস স্ট্যান্ড থেকে শুরু করে টেক্সটাইল মোড় হয়ে মুর্শিদাবাদের প্রশাসকের কাছে একটি ডেপুটেশন প্রদান করতে যাওয়ার কথা ছিল। এই মতো অবস্থায় মিছিল শুরু হলে বহরমপুর কোর্ট চত্বর এলাকায় মিছিলটি পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হয়। পুলিশ প্রথমে তাদের বাধা দেয় এবং তাদের মধ্যে থেকে ছজনকে ডেপুটেশন দেওয়ার জন্য অনুমোদন দেয়। মুর্শিদাবাদ প্রতিবন্ধী সংগঠনের জেলা সম্পাদক রণ দাস জানান, নদফা দাবির মধ্যে মানবিক ভাতা বৃদ্ধি, গৃহহীনদের সরকারি আবাস যোজনার ঘর প্রদান, বিনে পয়সায় বেসরকারি পরিবহনের সুবিধে, 100 দিনের কাজের আওতায় তাদের আনা, শিক্ষিত প্রতিবন্ধীদের সরকারি কাজের সুবিধে ইত্যাদি বিষয়ে দাবি দেওয়া নিয়ে তাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচি বলে জানান। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
ডেপুটেশনে বন্ধুরা গিয়েছেন। এই দাবি আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে নিয়ে এসেছি। মুখ্যমন্ত্রী যদি আমাদের কথায় কর্ণপাত
পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে আজকের এই ডেপুটেশন। আমরা 9 দফা দাবি সহ আমরা চিঠি দিয়েছি 3 মাস আগে। আমরা 3 মাস আগে চিঠির পরিপ্রেক্ষিতে আজকে আমাদের বেলা 2টোর সময় ডাকা হয়েছে, আমরা এসেছি। আমরা জানি না পুলিশ এভাবে আমাদের আটকালো কেন। আমরা তো আইন অমান্য করবো বলিনি, আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটা স্মারকলিপি দেবো। যিনি এই স্মারকলিপি গ্রহণ করবেন মুখ্যমন্ত্রীকে পাঠিয়ে দেবেন, ডিউটি শেষ। আমি জানি না পুলিশ আমাদের এটা করলো কেন। আমাদের মনে হচ্ছে যে পুলিশ প্রশাসন প্রতিবন্ধীদেরকে ভয় পাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে নির্বাচনের সময় যা বক্তৃতা করেছেন, সকলের সবকিছু বাড়িয়েছেন, প্রতিবন্ধীদের জন্য একটা কথা বলেননি, এক পয়সা বাড়ানোর সময় নেই। আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই। আমরা মনে করছি পুলিশ প্রশাসন, যেহেতু মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা স্মারকলিপি দেব, তাই মুখ্যমন্ত্রী প্রতিদিন বেলা 3টের মধ্যে নবান্নে বসে পুলিশের কাছে খবর চান কি হচ্ছে। আজকে পুলিশ খবর দেবেন যে আমরা ওদের বাস দিয়ে আটকিয়েছি। রণ দাস, আমি এই সংগঠনের জেলা সম্পাদক। আপনারা যদি প্রচার করেন, প্রচার করলে বলবেন আমাদের 9 দফা দাবি। প্রথম দাবি হচ্ছে প্রতিবন্ধীদের মানবিক ভাতা যেটা উনি দেন 1000 টাকা, এটা অমানবিক, এটা 5000 টাকা করতে হবে। 30% প্রতিবন্ধীদের এই ভাতার আওতায় আনতে হবে। বেসরকারি বাসে আমাদের পরিবহনের সুযোগ দিতে হবে। সমস্ত শিক্ষিত প্রতিবন্ধীদের সরকারি চাকরিতে যুক্ত করতে হবে। পঞ্চায়েতের 100 দিনের কাজে প্রতিবন্ধীদের নিতে হবে। যে সমস্ত প্রতিবন্ধীদের বাড়ি নেই তাদের বাড়ি করার জন্য ডিএম অফিসে 4 বছর আগে দরখাস্ত জমা দেওয়া আছে, সেই দরখাস্ত কার্যকারী করতে হবে। সবচাইতে আশ্চর্যজনক, আমার কাছে একটা ভিডিও আছে, আমি দেখাতে পারি। আমরা বলেছি নবগ্রামের বিডিও চোর, গোডাউন খুলে প্রতিবন্ধীদের মাল দিয়ে দিচ্ছে। 3 বছর আগে ওখানে পড়ে আছে সমস্ত প্রতিবন্ধীদের মাল।
নবগ্রামে পড়ে আছে, নওদায় পড়ে আছে, জলঙ্গিতে পড়ে আছে, লালগোলায় পড়ে আছে, জঙ্গিপুরে পড়ে আছে। কিসের জন্য পড়ে থাকবে? সাগরদিঘিতে পড়ে আছে। এলিমকো দিল্লির একটি সংস্থা। মজা হচ্ছে, এই মাল যদি এখন বিলি করে, আজকের তারিখে যদি দেয়, 3 বছর প্রতিবন্ধী কিছু পাবে না। তাই আমরা দাবি করেছি যদি এই মাল বিলি করতে হয়, পেছনে 3 বছর আগেকার তারিখে বিলি করতে হবে। আমি আশা করব আমাদের এই হৃদয়ের কথা, আমাদের দাবির কথা আপনাদের প্রচার মাধ্যম যদি প্রচার হয়, তাহলে আমাদের আজকের এই গোটা মিছিল আপনারা দেখে খুশি হয়েছেন, এটা মনে করবো।